All welcome. I just প্রথম কথা বন্ধুরা, যাদের জন্মদিন দিনটা বিশেষ বিশেষ কারণে গুরুত্বপূর্ণ, তাদের জন্য এত এত শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকের যে টিপসটা নিয়ে এসেছি তা হলো খুবই গুরুত্বপূর্ণ। এই যে নাকের বলো, কানের বলো, পুরানো যারা শিখছো তাদের জন্য, আর যারা পুরানো, যারা টিপসটা জানো না, যদিও জানো আরেকবার দেখে নাও।
নতুন।
তুমি দেখছো হঠাৎ করে তুমি গান দিয়ে কান বা নাক ছিদ্র করছো, তখন কানেরটা যদি আটকে যায়, এই মুহূর্তে তুমি কি করবে? তো ভয় পাওয়ার কিছু নেই, এটা স্বাভাবিক। যখন ডক্টররা কোনো কাজ করে তাদেরও অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, তারা কিন্তু সেই সমস্যাটা কিন্তু খুব সহজে মোকাবেলা করে। সেইভাবে আমাদেরও অনেক কিছু কাজ,
সমাধান নিজে থেকেই করতে হয়।
ডক্টররা কিন্তু ভয় পান না, ভয় না পেয়ে ওরা সমস্ত কাজ সাহসের সঙ্গে করার চেষ্টা করে। এটাই হলো মানুষের উদ্যম, সাহস। তুমি ভেরি অনেস্ট নিয়ে কাজ করছো, তুমি জানো না যে কখন হঠাৎ করে কানটা আটকে যাবে, তখন তুমি ওই মুহূর্তে কি করবে? ভয় না পেয়ে তখনই তুমি নিজের সাহস ও দক্ষতাকে কাজে লাগাবে। কিছু কিছু কথা বন্ধুরা, এটা হলো পাবলিক প্ল্যাটফর্ম, তো সব কথা আমরা শেয়ার করতে পারি না। যারা এই লাইনে কাজ করে বা কাজ করে থাকো তারা জানো, তুমি পরে কাস্টমারের সম্মুখে হয় তারা একমাত্র জানে। যখন তুমি কাজ করছো, করতে করতে কানেরটা যখন আটকে যাবে তখন তুমি ওটাকে টেনে বের করবে না। তুমি যদি টেনে বের করো ভয়ের সাথে, কি হলো, বাচ্চা যখন কানেরটা ছিদ্র করছো, বাচ্চা যখন চিল্লাবে তুমি টেনে বের করবে না, পট করে ওপর দিয়ে বের করবে না। উপর দিয়ে যদি এরকম যদি কানেরটা ওপর থেকে যদি তুমি বের করো তাহলে ব্লাড বের হবে, রক্ত বের হবে, ওরা দেখে ভয় পাবে, তখন তোমাকে উল্টে ব্যাড রিয়াকশন দিয়ে চলে যাবে। তখন তোমাকে মাথায় হট করে বুদ্ধি করতে হবে যে আমরা যখন গানটা ছিদ্র করছি, গানের কানের কখনো এখন ব্লু বলো আর অন্য অন্য যে গান বলো, গানে কিন্তু ওদের একটাই মুখ থাকে, আর এখন যে আমি গানটা ইউজ করবো তার দুটো তিনটে মুখ থাকে। এবার ওটা আমরা একটা মুখ যখন ওর সাথে সেটিং করে নিয়ে যাই, আমরা একটা মাপের অনুযায়ী কানেরগুলো দেখি, দেখে সেই মাপের নিয়ে আসি। কিন্তু কখন তুমি যে মুখের ওই যে মুখের যে তিনটে চারটে পয়েন্ট থাকে কখন চেঞ্জ করছো তুমি নিজেই জানো না। আর যখন তুমি কাজ করতে করতে তুমি যখন ওটা pin টা সেটিং করছো, কানেরটা যখন সেটিং করছো, তখন তুমি বুঝতেই পারবে না যে এটা, তুমি ভাবছো এটা বের হবে, কিন্তু হঠাৎ কাজ করতে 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 যখন বের হয়ে যখন এটা আটকে যাবে তখন তুমি কি করবে?
সেই মুহূর্তটা তুমি কি করবে? বন্ধুরা, অনেকেই ভাববে উনি এখানে হয়তো জ্ঞান দিচ্ছে, কিন্তু তা নয়, আমি মহৎ কেউ নয়, সাধারণ মানুষ হিসেবে আমি আপনাদেরকে এটা, চলো তাহলে ভিডিওটা দেখে নাও।
একদম সাধারণ মানুষ।
আমি কানের এই শীতের সময় তো অনেক বাচ্চারা কান ছিদ্র করে, কানে ছিদ্র করতে করতে কানেরটা আটকে গেছে, বুঝলে? এবার সেই কানেরটা কি করে তোমরা, কানেরটা আটকে গেছে, গান শুদ্ধ কানেরটা আটকে গেছে, এবার তুমি কি করে সেটা তোমার সমস্যা সলভ করবে, আজ ভিডিওটা আমি শেয়ার করলাম। তোমাদের যদি একটু না একটু যদি উপকৃত হয়ে থাকে, প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি একটা লাইক করেন তাহলে আমরা ভিডিও দিতে উৎসাহিত হই। বন্ধুরা, তাহলে শীতকাল পড়ে গেছে, শীতের সময় তো বুঝতেই পারছো কি ঠান্ডা, শীতের সময় ঠান্ডা পড়ে গেছে, প্রচুর ঠান্ডা পড়েছে। শীতে ভয় পাও কারা কারা তার কমেন্ট করে জানিও। না পেয়ে তাহলে কাজটা সমাধান করো। আজ আমি কাজটা কি করে সমাধান করব, সবাই চলো কান্না ছিদ্র করা দেখিনি।
ওই যে
এইখানে বাড়ি চলো, তাহলে আমি বাসি দিয়ে ঘুরাই দেবো, চলো।
এখন ভাই বাস কেন?
এখন বস, এখন বস।
আমার দেখো আমি কোন জায়গায় কান্না ফুরাইছি এই দেখো।
নইলে কিন্তু লাগবে, নইলে লাগবে।
ও আর দেখলে হবে না, ও ফোন দেখলে হবে না।
কোন দিকে
এই কদিন জ্বালাই খাইতে আছে বাড়ি বসে।
তুই জ্বালিয়ে খাচ্ছিস? কান ফুটাবি তাই? তাহলে চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
হুম।
না না, আমার দিকে তাকাও।
চোখ বন্ধ কর।
বন্দুক দেখা যাবে না, তুমি চোখটা তো বন্ধ কর।
বন্দুক না, বন্দুক বাড়ি দিয়ে দেবে, বন্দুক বাড়ি দিয়ে দেবে।
বন্দুক দেখবে পিসির বেলায়।
পিসির বেলা, হ্যাঁ পিসির বেলা বন্দুক দেখবে না, তুমি বুঝতে পারবে না। তুমি শুধু ওইদিকে মুখটা ঘোরাও।
ওই যে ওষুধ দেবে, ওষুধ দেবে কানে, কানে ওষুধ দিলে কান একদম ইয়ে যাবে,
আরে পরিষ্কার করবো,
আর লাগবে না।
আর লাগবে না।
দেখি পরিষ্কার করি।
ঠান্ডা।
ঠান্ডা তো ওইদিকে ঘোর, ওইদিক, ওই এইদিকে।
লড়লে কিন্তু হবে না।
তুমি শুধু চোখ বন্ধ করে থাকবে, একদম তাকাবে না, বুঝেছো? তুমি তো লক্ষ্মী মেয়ে, ঠিক আছে?
চোখ বন্ধ করে থাকো।
দেখো
না, এই একটু ইয়ে আছে আর এই যে
বৃষ্টিতে তো সুন্দর মাখাই হয়েছে উপরে।
বৃষ্টি এখান থেকেই ফুটিয়েছে,
হ্যাঁ, এই তো সে তো ঠিক আছে, উপরেই হয়েছে বৃষ্টি।
এইটা একটু সরে গেছে নাকি? দেখি দাদি, ওই কানার এখানে ঠিক করে দেখো।
ঠিক এদিকে ওদিকে সরে গেছে।
হ্যাঁ,
দেখো,
এবার ঠিক আছে।
বৃষ্টিটা সুন্দর উপরেই আসে লতি একদম করবা।
ও এরও তো লতিতে উপরেই দিচ্ছি, দাঁড়াও একটু উঁচু করে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ, একটু উঁচুতে দেওয়া।
দেখো,
কানেরটা দিয়ে দেবা।
আরে জ্বালায় আমি সব বন্ধ করে দিয়ে চলে গেছি।
তুমি কানেরটা দাঁত কি যায় এ বাবা,
এই বুঝতেই পারবি না যে কান কি করে ফুটিয়েছি। কান তো একদম ইয়ে।
নরম না?
হুম,
হ্যাঁ, ওর কান নরম না, ভালো মেয়ে না, ওই জন্য কান নরম।
গেছে।
ওই কানেরটা দেখ, দেখছিস?
ওইদিক ঘর, চোখ বন্ধ কর না,
এদিক কর, এদিক কর।
পা এই পাশে দে, পা এই পাশে দে।
চোখ বন্ধ রাখ, চোখ বন্ধ রাখ, চোখ বন্ধ রাখ।
আরে এখানে দে পা।
গোর গোর
আইসা আইসা লাগবে।
হ্যাঁ চোখ বন্ধ রাখ। এই তো ভালো মেয়ে, গুড গার্ল। দেখে এদিক ঘুরো,
যারা এই তো গেল, আর লাইক করবে।
বের করবো দাঁড়া। বন্ধুরা এই সময় নার্ভাস না হয়ে এখানে আইব্রুর কাছে দিয়ে হালকা করে টানবো, কানে যেন না লাগে, সাহসের সঙ্গে কাজটা করতে হবে।
দাঁড়া বাইর করতেছে।
প্রিয় দর্শকরা, বিভিন্ন ধরনের নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। আর সবার আগে আপনার কাছে ভিডিও চলে যাবে, আপনি টাইম মতো দেখে নিতে পারবেন।
কান তো খুব।
আমাদের মানুষ বিশাল মোটা, পুরো বিশাল, ফুট করে হয়ে গেল। এই যে এই যে
শক্ত বুঝছো? টানি
ব্যথা লেগেছে?
না।
ভালো লেগেছে? বলো, টাটা দিয়ে দাও।
টাটা।
এই যে ব্যথা লাগেনি, দেখেছো কত সাহসী মেয়ে দেখো। এর নাকে ভীষণ পাতা ছোট মেয়ে,
পাতলা।
স্বাভাবিক রাখ দেখি।
দাঁড়া, একা হইস না।
এ কাঁপছিস কেন?
ওকে,
স্বাভাবিক রাখো, স্বাভাবিক রাখো।
ওরা ওরা কিছু হবে না।
এই তো ট্যাপ হয়েছে, দেখছিস?
হ্যাঁ ঠিক আছে।
ও ট্যাপ হয়েছে।
চোখ বন্ধ রাখতে বলছি বুনু,
ওই তাহলে লাগবে না।
চোখটা তো বন্ধ রাখ, চোখ বন্ধ রাখ।
হুম।
হ্যাঁ চোখ বন্ধ, চোখ,
চোখটা বন্ধ কর।
চোখ বন্ধ করে বস, চোখ বন্ধ কর।
ওই করছে করছে।
এই আমার এবার বস।
চোখ বন্ধ রাখ।
এই কি
লড়বি না, লড়বি না।
এ নাড়াবি না, নাড়াবি না।
এক্ষুনি তো হয়ে গেছে, এই তো হয়ে গেল, হয়ে গেল তো।
ও দাঁড়া, পয়েন্ট দেখতে দে।
দেখে নিও, পয়েন্ট দেখে নিও।
নাড়াবি না, দাঁড়া
নড়লে কিন্তু পয়েন্ট দেওয়া যাবে না।
দাঁড়া দাঁড়া, নাকের তো এটা।